জয় ভোলেনাথ। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত Sanatani shraboni চ্যানেলে। ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং জনাচরাচরম তৎপদদর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অর্থাৎ যিনি এই অখণ্ড গোলাকার অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বত্র বিরাজমান, সেই পরম জানার তত্ত্ব যিনি বুঝিয়ে দেন, সেই পরম দয়াল শ্রীগুরুকে ভক্তিজন্য প্রণাম জানাই। তিনি সকলের জ্ঞানদাতা। তিনি বলতেন, নাম হলো নামই, সবসময় নাম করে যাও, ভক্তিতে মুক্তিতে। শ্রীমদ্ ভাগবত গীতায় আছে, কলি অশেষ দোষের আকর, কিন্তু একটি মহৎ গুণ কলিতে কৃষ্ণ নাম কীর্তন, যা সংসার বন্ধন থেকে মুক্তি হয়ে পরম গতি লাভ করা যায়। শাস্ত্রে আছে, শ্রবণং কীর্তনম বিষ্ণু শরণম পাদম সেবনম অর্চনং বন্দনং দাস্যং সখ মামাত্মি বেদনম। আমরা জানি শ্রবণ, কীর্তন, স্মরণ হচ্ছে ভক্তির বিষয়। শ্রী ভগবানের নাম, রূপ, গুণ ও লীলা সর্বাগ্রে। নাম শ্রবণ ও কীর্তন করতে পারলে চিত্ত শুদ্ধ হয়। ভগবান তো লীলাময়, শ্রীহরি ভক্তের সাথে মিলে যায়। শ্রবণ, কীর্তন, নাম এটাই চান স্বয়ং শ্রীগুরু। তিনি বলতেন, নাম হলোই নাম। তোমরা জানো কি, সত্যযুগে, ত্রেতা যুগে, দ্বাপর যুগে এবং কলিযুগে নামই হচ্ছে আসল। ভক্তদের, শিষ্যদের এটা বুঝিয়ে দিয়েছিলেন। চৈতন্যদেব অন্তরঙ্গ ভক্তদের সাথে সংকীর্তন করতে করতে জ্ঞান হারাতেন। আমরা দেখতে পাই চতুর্যুগের তারক ব্রহ্ম নাম এই ছিল যে
সত্যযুগে ছিল নারায়ণ পরাবেদা, নারায়ণ পরাক্ষরা, নারায়ণ পরামুক্তি, নারায়ণ পরাগতি। ত্রেতা যুগে ছিল রাম নারায়ণ মুকুন্দ মধুসূদন, কৃষ্ণ কেশব কংসারে হরে বৈকুণ্ঠ বামন। দ্বাপর যুগে ছিল হরে মুরারি মধুকৈটভ ভারে, গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে, যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয় মা জগদীশ রক্ষণ। কলিযুগে হয়েছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কিন্তু কলিযুগে সন্তরণ উপদেশে দেখতে পাই প্রথমে হরে রাম হলো তারক ব্রহ্ম নাম। এই ব্রহ্ম নামের আগে হরে রাম হরে রাম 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 হরে হরে, এই নামের তাৎপর্য হরে রাম হরে।
এই তিন নামকে 16 নাম রূপে গ্রহণ কীর্তনের বিধি ছিল। এখন কলিতে ভগবান ভাগবতে বলেছেন যে ত্রিযুগ অর্থাৎ ভগবান প্রকাশ হয়ে কলিতে
জীব সম কীর্তন করতেন। কলিযুগে গোলক বিহারী নন্দন নন্দন গৌররূপে অবতীর্ণ হয়ে তার উপদেশ ছিল এই মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ঈশ্বরের শ্রেষ্ঠ জীব করি নিবেদন, যতটুকু পাবে সময় করো মহাপ্রভুর কীর্তন। আমাদের পরম দয়াল শ্রী চৈতন্যদেব রাধাকৃষ্ণের কীর্তনে যে আস্বাদ নিতেন, সবাই মিলে সকলকে নিয়ে চৈতন্য অন্তরঙ্গ ভক্তদের সাথে কতবার তিনি অজ্ঞান হারাতেন। ভক্তরা কীর্তন থামতেন না, নাম যে থামতেনই। এই নামের কথা কানে বাজতেই শ্রী চৈতন্যদেব জেগে দুহাত তুলে নেচে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গাইতেন আর সকলকে আলিঙ্গন করতেন। তাই কলিতে নামই হলো পরম ধর্ম। একথা ঠাকুর বলতেন, নাম সর্বশক্তিমান, ভূত প্রেত পালাবে। নাম জপ কীর্তনে জীবের অশেষ বিধ কল্যাণ সাধিত হয়। নামে আত্মশুদ্ধি হয়। নামে আনন্দ যেমন আছে তেমনি ধর্ম সুখ মোক্ষ লাভও করা যায়। তাই গৌর হরি মহামন্ত্র ভোগ করান এবং জগৎবাসীকে ভোগ করালেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম জপিত নিত্যস গোলক ভুবনঙ্গত্তা কৃষ্ণ পার্ষদতাং লভেত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রটন্তে ব্রজে বাস ভবর্তে যাং ভক্তিস্থ শ্রেষ্ঠ লক্ষণা। 16 সখা 16 সখী 32 অক্ষরের হরিনাম তত্ত্ব, এ অতি গুরু তত্ত্ব, মাধুর্য ভরা মহিমা তত্ত্ব। ইহা জানিবে রাধাকৃষ্ণর নিত্যধাম অবশ্যই পাইবে। হরে কৃষ্ণ। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। নমস্কার।